মেয়ের বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম আমি দেশবাসীর নিরাপত্তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি আপনার সকলেই আমার জন্য দোয়া করবেন কাজে আজকে দেশে কোথায় সরকার কার কাছে আমি বিচার চাইব দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো বের করে দেওয়া হলো আজকে যে ভাবে আমাকে অপমান করা হয়েছে ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমাত্র ট্রেনিং হিচড়ে তারা বের করেছে এবং এমন ভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠে নিয়ে আসেন করে দরকার হলো ওনাকে কোলে উঠে নিয়ে আসেন এরকম ভাবে একটা সরকারের আমাকে গাড়িতে উঠিয়েছেন আমার পরিবারের সদস্যদের গায়ে হাত তুলতেও তারা দ্বিধা করেনি দ্বিধাবোধ করেনি আমি এর বিচারের ভার আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম আমি দেশবাসীর নিরাপত্তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন অবস্থা সারা সারাদিন আমি মানুষটি কিছু খেতে পর্যন্ত পারিনি আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি অথচ তারা মিথ্য কথা বলছে যে আমি নিজে বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি এটা সম্পূর্ণ মৃত্য কথা বানোয়ার কথা তারা জবরদস্তি ধাক্কা বের আমাকে বাড়ি থেকে বের করেছে